আমার ছেলে আমাকে কানে দুল গিফট করছে এখন কান্না করে দিতেছে আমার ছেলে খুশি আয়াত তুমি যে মাম্মিকে এত ভালোবাসো যখন বিয়ে করবে তখন তো মাম্মিকে দ্যাটস মাই আয়াত আয়াত ভালো কথা বল তুমি তোমার জন্য কিনে আসবে সকালে স্কুলে যাওয়ার সময় আমার নয় বছরের ছেলে আয়াত বাবার কাছ থেকে টাকা নিয়ে গেছে কারণ সে আজকে স্কুল থেকে শপিং করবে স্কুলে বাচ্চাদেরকে শেখানো হয় ফ্যামিলির মূল্য কতটা সেই জন্য স্কুলের ভিতরে একটা ছোটোখাটো গিফট শপ খুলে গিফট শপের ভিতরে বাচ্চারা বাবা মার কাছ থেকে টাকা নিয়ে যে। ফ্যামিলি সবার জন্য টাকা স্পেন্ড করে আর কি গিফট কিনে নিয়ে আসে আয়াত ইচ্ছা করলে পুরা টাকাটা আয়াত তার নিজের জন্য জিনিস কিনতে পারতো কিন্তু আবু দেখাও কিনে আসছো দেখি সবার জন্য নিয়ে এসছো দেখি দেখো দেখো এখানে দেখি এটা মাইলো লোক মাইলোকে দেখো মাইলো তো আয়াত তোমার জন্য কি নিয়ে আসছে আয়াত হচ্ছে যে মাইলোর জন্য গিফট নিয়ে আসছে দেখো দেখো অনেক কিউট লাইক করছে আপু দেখি অনেক পছন্দ করছে এই টয়টা আচ্ছা এই টয়টা ওকে দাও এখন দেখি বাকি কি নিয়ে আসছো আসো সবার জন্য কি নিয়ে দেখো এটা বাবা ওপেন করো দেখে সুপার ড্যাড হাবার সুপার মামা আয়াদ হচ্ছে আমাদের সবার জন্য শপিং করে নিয়ে আসছে মাসা আল্লাহ সুপার ড্যাড অনেক সুন্দর কাপটা देखिए क्लोज करो देखे कि लेखा लाभ यू माम আমি এটাতে কফি খাবো আর কে নিয়ে আসছো দেখো নেক্সট এটাও আমার জন্য মাম ও মাই গড আমার ছেলে আমার জন্য ইয়ারিং নিয়ে আসছে কানের দুল নিয়ে আসছে এটা দেখি ভাইয়ের জন্য কে নিয়ে আসছো এটা কি স্লাইম ভাইয়ের জন্য স্লাইম নিয়ে আসছে আর স্লাইম স্লাইম পছন্দ করে এইটাস ওয়ান ফর ইউ अगेन আমার জন্য এটা কি আবু ও মাই গড পেন আই লাভ ইট এই যে আমার ছেলের দেয়া কানের দুল এখন এটা হচ্ছে গোল্ডের কিংবা ডায়মন্ডের না বাট একদিন ইনশাল্লাহ সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন আমাদের দেখো দেখো মাইলো টয়টা মাইলো অনেক পছন্দ করতে আয়াত তুমি ও মাই গড দেখো তুমি সবার চয়েস জানো আয়াত

যখন বিয়ে করবা তখন তো মাম্মিকে ভুলে যাবা তখন তো তোমার বউ এসে বলবে কি আয়াজ আই ডোন্ট লাইক ইয়োর মাম্মি তখন তো তুমি বলবা কি যে মাম্মি আমি আমি আমার বউকে বেশি ভালোবাসি তোমাকে ভালোবাসি না তুমি এটা বলবা তুমি বিয়ে করবা যখন হ্যাঁ আমি আমি বিয়ে করব না বিয়ে না গার্লফ্রেন্ড নিবা মনে মনে বললাম যে মাকে দেখতে হবে না বাবা অনেক বড়ো হও ভালো থাকো সুখে থাকো এই দোয়াই করি যাই হোক সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ